তো গুড মর্নিং বন্ধুরা, আমি চন্দন the travel আওয়ারে তোমাদের আরেকবার নতুন করে সবাইকে স্বাগত জানাই। আজ একটা নতুন ব্লগ, নতুন ভিডিওর মারফত তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। আজ আমরা যাচ্ছি, ডাইরেক্ট বলে দিচ্ছি তোমাদের, নৈহাটির বড় মার কাছে যাচ্ছি। অনেক দিন, অনেক ছোটোবেলা থেকে একটা ইচ্ছা ছিল বড় মার কাছে যাওয়া, কিন্তু সেটা কোনোভাবেই সম্পূর্ণ হয়নি, কোনো কারণে সম্পূর্ণ হয়নি। তো আজ সেটা সম্পূর্ণ হতে চলেছে। আজ আমি যাচ্ছি, আমার টোটাল ফ্যামিলি যাচ্ছে এবং আমার দিদি আসছে। দিদিকে নিয়ে একসঙ্গে সবাই মিলে বেরোবো। গোপ্রো সেট আপে দেখবে, দেখতে থাকবে। তো এখন তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আর অবশ্যই ভিডিওটা লাইক করে দিয়ে যেও, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, আর বেশি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো।
গুড মর্নিং বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি আর দেখতে পাচ্ছি এই বাইপাস কানেক্টার চলে এসেছি। এবার এখান থেকে আমরা বাইপাস ধরে একদম সোজা রুবি হয়ে বেরিয়ে যাব, লেক টাউন হয়ে যাব। তো আমি ম্যাপটা দেখিয়ে দেবো তোমাদের কোনটা দিয়ে যেতে হয় না যেতে হয়। আমরা গুগল ম্যাপ দেখেই যাবো আপাতত, এখনও ম্যাপ অন করিনি। লেক টাউনটা যাই, তারপর ওখান থেকে গিয়ে তারপর ম্যাপটা অন করবো। তো দেখে রাখো, সমস্ত ডিটেলসটা বলছি। তো বন্ধুরা, আমরা ভিআইপি মেট্রো, ভিআইপি বাজার মেট্রো, এখানে আমরা ক্রস করছি এখন। এখন আমাদের সময় দেখাচ্ছে এক ঘন্টা চব্বিশ মিনিট লাগবে, বাহান্ন কিলোমিটার রাস্তা এখনও বলছি। তো আমরা যাচ্ছি রাস্তার মধ্যে। আজকে রাস্তার কন্ডিশন খুবই ভালো, কারণ হচ্ছে আজকে যেহেতু রোববার, সানডে, রাস্তা পুরোপুরি ফাঁকা। অন্যান্য দিন এইসব জায়গায় ভালোই জ্যাম থাকে, ভালোই ভিড় থাকে, তো আজকে ভালোই ফাঁকা আছে রাস্তাঘাট। তো আমরা এখন এখান থেকে সোজা যাবো, সায়েন্স সিটি ক্রস করবো, করে চিংড়িঘাটা ফ্লাইওভারে না উঠে পাশ দিয়ে গিয়ে লেক টাউন দিয়ে বেরিয়ে যাবো। তো আমরা এই বাঁ দিকে দেখতে পাচ্ছি চিংড়িঘাটা ব্রিজ, আমরা নিচে দিয়ে চলে যাচ্ছি লেক টাউনের দিকে। এখান থেকে এখনও এক ঘন্টা সতেরো মিনিট দেখাচ্ছে, আটচল্লিশ কিলোমিটার রাস্তা। আমাদের ঢুকতে ঢুকতে প্রায় দেখাচ্ছে দশটা আট, কিন্তু আমরা তার মধ্যে রাস্তায় একটু কিছু খাবো, এখনও টিফিন করিনি, টিফিন কিছু করব, করে ওখান থেকে তারপর আবার রওনা দেবো। তো আমাদের ঢুকতে একটু সময় লাগবে, রাস্তা যেহেতু ফাঁকা, সিগন্যালও খোলাই পাচ্ছি বেশিরভাগ। এখান থেকে একদম সোজা যাবো এখন। আমরা লেক টাউনে চলে এসেছি, আর বাঁদিকে দেখতে পাচ্ছি ম্যারাথন আছে আজকে।
খালি আমরা ক্রস করে এগিয়ে যাচ্ছি সামনের দিকে। আর এখন আমরা এখান থেকে সোজা যাব, কিছুটা যাওয়ার পর আড়াই নাম্বার ধরে আমরা ডান দিকে চলে যাব, সোজাটা দিয়ে যাব না, আড়াই নাম্বারের রাস্তাটা নিয়ে নেবো। আড়াই নাম্বার ব্রিজের আড়াই নাম্বার কাছে চলে এসেছি রাস্তা, আড়াই নাম্বার আবার ডান দিক দিয়ে চলে যাবো আমরা। সোজা দিয়েও যাওয়া যায়, এই ডান দিকে শর্টকাট, এটা দিয়ে আমরা বেরিয়ে যাবো। এখন বিরাটি চলে এসেছি আমরা। এবার এখান থেকে আরও একটু কিছুটা যাব, তারপর গিয়ে বাঁ দিকে ঢুকবো। এখান থেকে বাঁ দিকে ঢুকে গেলাম। এই রাস্তাটা একটু জ্যাম হয়, এদিকে রাস্তার কাজ হচ্ছে বলে বন্ধ ছিল রাস্তাটা বললো, তো ভেতর এই সাইড দিয়ে দেখিয়ে দিল, বললো এই সাইড দিয়ে যেতে, তো আমরা এখানে এই সাইড দিয়ে চলে এলাম, পাশ দিয়ে রাস্তা। তো বন্ধুরা আমরা এখন এসেছি একটা ধাবাতে খাওয়ার জন্য বসেছি। এই বাইরেটা বসেছি, বাইরেটা বসে এখানে আমরা আছি। এই হচ্ছে ধাবা, রাস্তার ওপরই, সামনে চায়ের কাউন্টার আছে। পনির পরোটা অর্ডার দিয়েছি আর তরকারি। ঠিক আছে আমাদের। এখন আমরা উঠে পড়লাম গাড়িতে, তো খেলাম কল্যাণী হাইওয়েতে এই ধাবাটা, এই যে বিন্দাস ধাবা বলে আছে, তো এটা চব্বিশ ঘন্টা ওপেন লেখা আছে। তো পনির পরোটা খেলাম, কোয়ালিটি ভালো, খারাপ নয়, তো আর একটু বেটার হলে ভালো হতো। আর তেলটা পরোটা একটু বেশি আছে, আর কিছু নয়। এমনিতে খাওয়া খাবার কোয়ালিটি ঠিকই আছে। তো এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব সামনের দিকে। আমরা ব্যারাকপুর ক্রস করে এখন বেরিয়ে যাচ্ছি। নিচে এই উপরে দিয়ে যাচ্ছি, নিচেটা হচ্ছে ব্যারাকপুর। ব্যারাকপুরে আসার সময় ডিবাপিতে যাবো, ডিবাপিতে বিরিয়ানি খাবো, খেয়ে যাবো বাড়ি যাবো। এবার আমরা এখান থেকে বাঁ দিকে চলে যাবো, মানে এই নৈহাটি এসে গেছি। বাঁ দিকে বাজাজের শোরুম আছে, বাজাজের শোরুমের এখান থেকে ব্রিজে উঠবো না আমরা, এই বাঁ দিকে রাস্তাটা নিয়ে নেবো, মানে হচ্ছে এদিকে নিয়ে নিলাম। এবার আমরা এখান থেকে সামনে মোড় থেকে বাঁ দিকে চলে যাবো।
আমরা এখন চলে এসেছি নৈহাটিতে। নৈহাটি নতুন বাস স্ট্যান্ড বাঁ দিকে, আমরা ফেলে ক্রস করে এগিয়ে যাচ্ছি সামনের দিকে। সামনে আছে নৈহাটি স্টেট জেনারেল হসপিটাল। আর এখানটা জ্যাম আছে ভালোই, রাস্তার কাজ চলছে সেই হিসাবে জ্যামটা হয়ে গেছে। আর বাঁ দিকে নৈহাটি রেলওয়ে স্টেশন, আর আমরা স্টেশনের সামনে দিকে বেরিয়ে যাচ্ছি এখন। আর যদি তোমরা কেউ ট্রেনে করে আসতে চাও, ট্রেনে করে আসতেই পারো। এই স্টেশনে নামবেন, নেবে এখানে অটো আছে, টোটো আছে, অনায়াসেই তোমরা চলে যেতে পারো। আর দেখতে পাচ্ছ ভালোই ভিড় আছে, অনেক লোক আসে এখানে রেগুলার যেহেতু। সামনে নৈহাটি জংশন, ভালোই ভিড় আছে। তো এখানে বললো পার্কিং, বললো সেভেন্টি থ্রি বাস স্ট্যান্ড। আমার এই হচ্ছে লাইন দেখো। তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি নৈহাটি ফেরিঘাটের সামনে, একদম পার্কিং স্পেস এখানে আছে, দেখতে পাচ্ছ তোমরা একটা মাঠ আছে স্কুলের সামনে, নৈহাটি আনন্দ হাই স্কুল আছে এখানে। এই স্কুলের সামনে এই মাঠটায় পার্কিং আছে, এখানে পার্কিং প্লেস। আর সামনে একটা টয়লেট আছে, জেন্টসদের জন্য টয়লেট আছে। আর আমরা এখান থেকে ফেরি, মানে এতটাই লাইন এখানে পড়েছে ফেরিঘাট পর্যন্ত, মানে ক্রস করে চলে গেছে লাইন। তো ভালোই ভিড় আছে এই রোববার, আমরা যাচ্ছি লাইনে দাঁড়াতে এখন। এগারোটা থেকে লাইনে দাঁড়াই আছি, আর এখন আমরা এখন বাজে প্রায় দুটো তিনটে বাজে, দুটো পঞ্চান্ন, তিনটে বাজে। এই মন্দিরের সামনে এসেছি, একদম মন্দিরের সামনে চলে এসেছি। এই হচ্ছে বড় মা মন্দির, জয় মা। এই সেই লাইন আছে এখানে, এই সেই সব এখানে সিঁড়ি ঘুরিয়ে ঘুরিয়ে লাইন আছে, লাইন দিয়ে যেতে হবে।
তো বন্ধুরা, আমাদের এখন পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। অনেক কষ্ট করে পুজো দেওয়া যায়। এখন তিনটে ষোলো বাজে। এবার আমরা এখান থেকে সোজা ডিবাবির জন্য যাব। আর আমরা ব্যাকে যাবো না, ওই রাস্তা দিয়ে যাবো না, আমরা এই সামনে দিয়ে বেরিয়ে যাবো। সামনে দিয়ে সোজা দিয়ে গিয়ে কিছুটা গিয়ে বাঁ দিকে চলে যাবো।
বন্ধুরা, তোমাদের যেটা বলার সেটা হচ্ছে, তোমরা যদি এখানে আসতে চাও, বড় মার কাছে পুজো দিতে চাও, তাহলে চেষ্টা করবে সকাল সকাল বেরোনো। যত তাড়াতাড়ি আসবে তত তাড়াতাড়ি পুজো দেওয়া হবে। প্রতিদিনই ভালোই লাইন পড়ে। আর একটা কথা হচ্ছে, শনিবার, মঙ্গলবার আর রবিবার এই তিনটে দিন যদি অ্যাভয়েড করো তাহলে বেটার হয়, কারণ এই তিনটে দিনে ভিড়ের রাশটা মানে প্রচণ্ড থাকে, আর বাদবাকি দিন একটু কম থাকে ভিড়টা। তো এই তিনটে দিন তোমরা অ্যাভয়েড করলে একটু ফাঁকায় ফাঁকায় পুজো দিতে পারবে ভালোভাবে। আর একটা জিনিস এইখানে যেটা দেখলাম খুবই সুন্দর, সেরমভাবে যে তোমাকে সময় দিয়ে পুজো দেওয়ার এরকম ব্যাপার নেই। জাস্ট ডালাটা নিচ্ছে, পুজো সামগ্রীগুলো নিচ্ছে, বার করছে, রেখে দিচ্ছে, রেখে দিয়ে তোমাদের হাতে ধরিয়ে দিচ্ছে। এই সিস্টেমে ভিড় থাকলে পুজো দেওয়া হচ্ছে, আর কিছু নয়। তো তোমরা আসো, দর্শন করো, ভালো লাগবে আশা করছি। আর যদি কেউ ট্রেনে আসতে চাও, ট্রেনে আসতেই পারো, একদম সোজা ট্রেনে স্টেশন, নৈহাটি স্টেশনে নামবে, টোটো বা অটো পার হেড দশ টাকা করে, মাথা পিছু দশ টাকা করে নিচ্ছে টোটো করে। তোমরা অনায়াসেই আসতে পারো। আর দেখে নেবে, আগে জিজ্ঞেস করে নেবে যে লাইনটা কত দূর গেছে। বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। এই এপিসোড বলো, এই ভিডিও বলো, এখানেই শেষ করলাম। এরপর আবার তোমাদের সঙ্গে দেখাবে নতুন কোনো ভিডিও, নতুন কোনো এপিসোডে। তো এখনকার মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।